যারা তাদের দ্বীনকে গ্রহণ করেছে খেল তামাশা রূপে এবং তাদেরকে দুনিয়ার জীবন প্রতারিত করেছে, সুতরাং আজ আমি তাদেরকে জাহান্নামে ছেড়ে রাখব, যেমন তারা তাদের এই দিনের সাক্ষাতের জন্য কাজ করা ছেড়ে দিয়েছিল, আর যেভাবে তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত। আর আমি তো তাদের নিকট এমন কিতাব নিয়ে এসেছি যা আমি জ্ঞানের ভিত্তিতে বিস্তারিত বর্ণনা করেছি, তা হেদায়েত ও রহমত স্বরূপ এমন জাতির জন্য যারা ঈমান রাখে। তারা কি শুধু তার পরিণামের অপেক্ষা করছে? সেদিন তার পরিণাম প্রকাশ করা হবে। তখন পূর্বে যারা তাকে ভুলেছিল তারা বলবে, আমাদের রবের রাসূলগণ তো সত্য নিয়ে এসেছিলেন, সুতরাং আমাদের জন্য কি সুপারিশকারীদের কেউ আছে যে আমাদের জন্য সুপারিশ করবে, কিংবা আমাদের প্রত্যাবর্তন করানো হবে, তারপর আমরা যা করতাম তা ভিন্ন অন্য আমল করব। তারা তো নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তারা যেই মিথ্যা রটাত তা থেকে তারা বিলুপ্ত হয়ে গিয়েছে। নিশ্চয়ই তোমাদের রব আসমানসমূহ ও জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে উঠেছেন। তিনি রাতকে দ্বারা দিনকে ঢেকে দেন, প্রত্যেকটি একে অপরকে দ্রুত অনুসরণ করে। আর সৃষ্টি করেছেন সূর্য, চাঁদ ও তারকারাজি, যা তার নির্দেশে নিয়োজিত। জেনে রাখো, সৃষ্টি ও নির্দেশ তারই। আল্লাহ মহান, যিনি সকল সৃষ্টির রব। তোমরা তোমাদের রবকে ডাকো অনুনয় বিনয় করে ও চুপিসারে, নিশ্চয় তিনি পছন্দ করেন না সীমালঙ্ঘনকারীদেরকে। আর তোমরা জমিনে ফাসাদ করো না তার সংশোধনের পর, এবং তাকে ডাকো ভয় ও আশা নিয়ে। নিশ্চয় আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী। আর তিনিই তার রহমতের পূর্বে সুসংবাদরূপে বাতাস প্রেরণ করেন। অবশেষে যখন তা ভারী মেঘ ধারণ করে, তখন আমি তাকে চালাই মৃত ভূমিতে, ফলে তা দ্বারা পানি অবতীর্ণ করি। অতঃপর তার মাধ্যমে বের করি প্রত্যেক প্রকারের ফল। এভাবেই আমি মৃতদেরকে বের করি, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো।